বিসমিল্লাহির রহমানির রহিম। কল্পবিজ্ঞানের গল্প অধ্যায়, সপ্তম শ্রেণীর নবম অধ্যায়, পৃষ্ঠা 90 থেকে 98 পর্যন্ত বিজ্ঞান অনুশীলন বই। আজকে আমরা 90 থেকে 98 পৃষ্ঠা সমাধান দেবো এই অধ্যায়ের। এখানে দেখো, এখানে আমরা চলো সমাধানে চলে যাচ্ছি। আমরা 90 পৃষ্ঠায় চলে যাই। আমরা চলে আসছি 90 পৃষ্ঠাতে। এখানে দেখো, এই সেশনে শুরুতে নিজ নিজ দলের সাথে বসে যাও। এবার পৃথিবী মহাবিশ্ব অধ্যায়টি যেহেতু বাড়ি থেকে ইতিমধ্যে পড়ে এসেছো, তাই এখন নিজেরা আলোচনা করে, যদি পড়া না হয় থাকে তাহলে আলোচনা করে ফাঁকে ফাঁকে পড়ে নিতে পারো। কোনো জায়গায় বুঝতে কষ্ট হলে শিক্ষকের সহায়তা নাও। কোনো কোনো প্রশ্ন উত্তর শিক্ষকের কাছে নাও থাকতে পারে, সেক্ষেত্রে প্রশ্নগুলো নোট করে রাখো, যাতে পরে শিক্ষক সহ সবাই মিলে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে পারো। এবার প্রশ্নগুলোর উত্তর লেখো। এখন আমরা প্রশ্নগুলোর উত্তর লিখব। এখানে বলা হয়েছে দেখো, মহাবিশ্বের সৃষ্টি নিয়ে কোন তথ্যটি তোমার কাছে সবচেয়ে চমকপ্রদ মনে হয়েছে সেটা বলতে হবে। এখানে বিগ ব্যাং থিওরি হবে, এটা হচ্ছে সৃজনশীল উত্তর। অবশ্যই বিগ ব্যাং থিওরি তথ্যটি আমি জানতে পেরে চমকপ্রদ মনে হয়েছে। বিগ ব্যাং থিওরির মাধ্যমে আমরা জানতে পেরেছি ছায়াপথ, গ্যালাক্সি, সৌরমণ্ডল, গ্রহ নক্ষত্র কীভাবে সৃষ্টি হয়েছে। প্রত্যেক পদার্থ একত্রে ছিল, বিস্ফোরণের মাধ্যমে ছায়াপথ, গ্যালাক্সি, সৌরমণ্ডল, গ্রহ নক্ষত্র সৃষ্টি হয়েছে। 450 কোটি বছর বা 4.54 বিলিয়ন বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে। এখন আমরা বিগ ব্যাং থিওরি দেখিয়ে আসবো চলো, এবং কিভাবে গ্যালাক্সি, সৌরমণ্ডল, গ্রহ নক্ষত্র সৃষ্টি হয়েছে এর চিত্রগুলো আমরা একটু দেখে আসবো। দেখে আসে বাকি সমাধানগুলো আমরা করব। চলো আমরা একটু দেখে আসি। এই যে দেখো বিগ ব্যাং থিওরি চিত্রগুলো, এখানে বিস্ফোরণের মাধ্যমে কিভাবে এই বিশ্বজগৎ সৃষ্টি হয়েছে তার এখানে চিত্র বিজ্ঞানীরা তুলে ধরেছে। এখানে দেখো কিভাবে এই যে এই গ্যালাক্সিগুলো কিভাবে তৈরি হয়েছে। এখানে যে এই যে ঘূর্ণীয় অবস্থা আছে, এগুলো হচ্ছে গ্যালাক্সি। এই মাঝখানে একটা গ্যালাক্সির চিত্র। তারপর দেখো গ্যালাক্সিগুলো কিভাবে আলাদা হয়েছে সেটা দেখা যাচ্ছে। একটি গ্যালাক্সি আরেকটি গ্যালাক্সির সাথে কখনো বাড়ি খায় না, ঘূর্ণীয় অবস্থা থাকলেও। এখানে দেখো এই হচ্ছে বিগ ব্যাং থিওরির তথ্য। চলো এখন আমরা গ্যালাক্সি ছায়াপথ দেখে আসি। হচ্ছে গ্যালাক্সি, অসংখ্য কোটি কোটি নক্ষত্র, বিশাল বিশাল নক্ষত্র, সূর্য থেকে কোটি কোটি গুণ বড় নক্ষত্র নিয়ে এক একটি গ্যালাক্সি তৈরি হয়েছে। দেখো গ্যালাক্সি কিভাবে ঘুরতেছে। এই হচ্ছে গ্যালাক্সি, এই গ্যালাক্সি ঘূর্ণীয় অবস্থা রয়েছে। এই হলো গ্যালাক্সির চিত্র। মূলত এই মাঝখানের যেই এটা হচ্ছে গ্যালাক্সির চিত্র, একটু ভালোভাবে দেখা যাচ্ছে। এই দুইটা চিত্র ভালোভাবে দেখা যাচ্ছে।
এখানে দেখো এই যে এই হচ্ছে গ্যালাক্সির, এই হচ্ছে এই তোমার গ্যালাক্সি, এটা হচ্ছে যে তোমার গ্যালাক্সি। তো গ্যালাক্সি নিয়ে দেখো এই হচ্ছে ছায়াপথের, এই যে এটা মাঝখানেরটা হচ্ছে যে ছায়াপথের চিত্র। অসংখ্য গ্যালাক্সি নিয়ে এক একটি ছায়াপথ তৈরি হয়। এখন আমরা চলো ব্ল্যাক হোল দেখে আসি। ব্ল্যাক হোল থাকে এই যে দেখো এখানে এই যে ছায়াপথের মাঝখানে যে এটা একদম মাঝখানে একটা আলোকিত দেখা যাচ্ছে মাঝখানে, এই মাঝখানে হচ্ছে যে ব্ল্যাক হোলের, এই হচ্ছে ব্ল্যাক হোল চিত্র, এটা হচ্ছে ব্ল্যাক হোল চিত্র। ব্ল্যাক হোল কিন্তু অনেক বড়, কোটি কোটি সূর্যের মতো কোটি কোটি সূর্য যদি ব্ল্যাক হোলের মধ্যে চলে যায় হারিয়ে যাবে অবলীলায়, ব্ল্যাক হোলের অবলীলায় হারিয়ে যাবে সূর্য। সূর্য যদি ব্ল্যাক হোলের মধ্যে গিয়ে পড়ে সূর্যকে খুঁজে পাওয়া যাবে না, ব্ল্যাক হোল এত বড় বস্তু। তো এই হচ্ছে ব্ল্যাক হোল। এটা হচ্ছে এই যে সৌরজগৎ, সৌরমণ্ডল। এখান থেকে এই যে গ্রহগুলো সূর্যকে বাম পাশে যে লাল বড় এটা হচ্ছে সূর্যের একাংশ দেখা যাচ্ছে। এখানে গ্রহগুলো দেখা যাচ্ছে, গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে করে। আর যে দাগ চিকন চিকন একটা একটা দাগ দেখা যাচ্ছে এগুলো হচ্ছে গ্রহের কক্ষপথ। এটা কখনো স্থানচ্যুতি হয় না, স্থানচ্যুতি হয় না, বা এই কক্ষপথেই ঘুরতে থাকে গ্রহগুলো। এখন আমরা 91 পৃষ্ঠায় চলে যাচ্ছি। দেখো এই যেখানে একটু ফাঁকা জায়গা আছে, তো আমরা উপরে তো সমাধান লিখে ফেলছি, তাই এখানে আর লেখার প্রয়োজন নেই। এখন আমরা নিচে 91 পৃষ্ঠায় চলে আসছি। এখানে দেখো যেটা বলেছে এই অধ্যায়ে আমরা কোন কোন নতুন শব্দ জানলে সেগুলো অর্থ আগে জানতে না, মানে যেসব শব্দ নতুন মানে আমরা অর্থ যেগুলো জানি না সেগুলো আমরা এখানে বলতে হবে। এখানে ছায়াপথ, গ্যালাক্সি, সৌরমণ্ডল, ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর শব্দগুলো অর্থ আমাদের আগে জানা ছিল না, তো এগুলো আমরা সম্পর্কে আমরা জানতে পেরেছি। এখন দেখো মহাবিশ্বের ধারণা নিয়ে মানুষের ধ্যান ধারণা সময়ের সাথে পরিবর্তিত হয়েছে কিসের ভিত্তিতে? তো এটা আমরা কিসের ভিত্তি উপর মানে অর্থাৎ বিজ্ঞানের উপর ভিত্তি করে কিন্তু আমাদের মহাবিশ্বের ধারণা বদলে গেছে। তো বিজ্ঞান, আধুনিক বিজ্ঞানের কারণে আমরা উত্তরটা লিখতেছি। দেখো জ্ঞান বিজ্ঞান, আধুনিক বিজ্ঞানের সফলতার কারণে মহাবিশ্বের ধারণা নিয়ে মানুষের ধ্যান ধারণা সময়ের সাথে পরিবর্তন হয়েছে, পরিচিত হয়েছে। এখানে পরিবর্তনও বলতে পারবা, পরিচিত বলতে পারবা, সমস্যা নেই। মহাবিশ্বের সম্পর্কে আদিকালের মানুষেরা তেমন কিছু জানতো না, কিন্তু বর্তমান বিজ্ঞানের আবিষ্কার ও প্রচেষ্টা মহাবিশ্বের সম্পর্কে জানতে পেরেছে। দূরবীক্ষণ, satellite, internet, computer, laptop, mobile, TV, radio এইসব প্রযুক্তির ব্যবহার কারণে মানুষ সহজেই যে কোনো বিষয়ে তথ্য জানতে পারে। এই প্রযুক্তি আধুনিক বিজ্ঞানের ফসল। এখন আমরা নিচের সমাধানটা লিখব।
এখানে দেখো, তুমি নিজে কি কখনো রাতের আকাশ ভালোভাবে লক্ষ্য করেছো? তোমার নিজের কোনো পর্যবেক্ষণের সাথে সূর্যকে ঘিরে পৃথিবী ঘূর্ণয়ন, সৌরজগতের অন্যান্য গ্রহ, উপগ্রহ, নক্ষত্রমণ্ডলী, গ্যালাক্সি ইত্যাদি সম্পর্ক খুঁজে পাও? তো এখানে আমরা যেটা জানতে হবে, উত্তর তো লিখবোই, তবে এর আরেকটা বিষয় জানতে হবে, এখানে পৃথিবী যে ঘূর্ণয়ন অবস্থা রয়েছে, হ্যাঁ, সূর্যকে কেন্দ্র করে, তো সৌরজগৎ দেখবো, তারপর গ্রহ নক্ষত্র দেখে আসবো। তারপরে এই দেখো, রাতের আকাশে চাঁদ দেখা যায়, অসংখ্য তারা দেখা যায়, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণীয় অবস্থায় আছে, একাধিক গ্রহ উপগ্রহ সৌরজগৎ সূর্যকে উপগ্রহ সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। তো চলো আমরা চিত্রটা একটু দেখে আসি, তারপর আমরা 92 পৃষ্ঠায় চলে যাব। সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো যে ঘুরতেছে ঘূর্ণিয়মান স্পষ্ট দেখা যাচ্ছে। কেন ঘুরে সূর্যকে কেন্দ্র করে সেটার একটু ব্যাখ্যা দিয়ে দিই। এখানে দেখো, গ্রহগুলোর প্রতি একটা আকর্ষণ আছে, সূর্যের আকর্ষণ। তো সূর্য আকর্ষণের কারণে সূর্যের কাছাকাছি থাকে, এবং এই যে ঘূর্ণয়ন গতি, এই যে গ্রহগুলোর ঘূর্ণয়ন গতির ফলে একটা বিপরীতমুখী ঘূর্ণয়ন গতি আর হচ্ছে যে সূর্যের যে আকর্ষণ, দুইটা সমান, আকর্ষণ আর ঘূর্ণয়ন গতি সমান হওয়ার কারণে এগুলো কক্ষপথে পরিভ্রমণ করে। তো আমরা 92 পৃষ্ঠায় চলে আসছি। এখানে 91 পৃষ্ঠার সাথে এটা এই উত্তরটা যোগ হবে, 92 পৃষ্ঠার উপর অংশ এটা। এটা এখন 92 পৃষ্ঠার সমাধান। সৌরমণ্ডলের বাইরে সূর্য থেকে কোটি কোটি গুণ বড় নক্ষত্র রয়েছে। কোটি কোটি নক্ষত্র মিলে নক্ষত্রমণ্ডলী গঠিত হয় এবং নক্ষত্রমণ্ডল নিয়ে একটি গ্যালাক্সি ঘূর্ণয়ন অবস্থায় রয়েছে। তো আমরা গ্যালাক্সির ঘূর্ণয়ন অবস্থাও দেখে আসবো। এই পৃষ্ঠাতে আমরা যেটা দেখতে হবে সেটা হচ্ছে গ্যালাক্সির ঘূর্ণয়ন অবস্থা। তারপর এখন দেখো আমরা নিচের সমাধানটা 92 পৃষ্ঠার নিচের সমাধানটা করে ঘূর্ণয়ন অবস্থা দেখে আসবো, গ্যালাক্সির ঘূর্ণয়ন অবস্থা। এখানে গল্পের প্রেক্ষাপট এবং মূল বিষয়বস্তু সেটা লিখতে হবে। তো আমরা যেটা গল্পের প্রেক্ষাপট হচ্ছে, মানুষ বিশ্বাস করে যে রাহুল সূর্যকে গ্রাস করতে শুরু করেছে, তবে এই গ্রাসের সময় রাহুল নিজের নিজ জীব পুড়িয়ে ফেলেছে বলে বিশ্বাস করেন। আর জীব পুড়ে যাওয়ার কারণে রাহু সূর্যকে গ্রাস মুক্ত করে দেয় বলে বিশ্বাস প্রচলিত। এখানে আমরা 92 পৃষ্ঠার যে চিত্রটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখো, এই যে গ্যালাক্সির ঘূর্ণয়ন অবস্থাটা দেখে আসতে হবে। চলো আমরা গ্যালাক্সির ঘূর্ণয়ন অবস্থা দেখে আসি, তারপর আমরা 93 পৃষ্ঠার সমাধান চলে যাবো। হচ্ছে গ্যালাক্সি, অসংখ্য কোটি কোটি নক্ষত্র, বিশাল বিশাল নক্ষত্র, সূর্য থেকে কোটি কোটি গুণ বড় নক্ষত্র নিয়ে এক একটি গ্যালাক্সি তৈরি হয়েছে। দেখো গ্যালাক্সি কিভাবে ঘুরতেছে, এই হচ্ছে গ্যালাক্সি, এই গ্যালাক্সি ঘূর্ণয়ন অবস্থায় রয়েছে। এই হলো গ্যালাক্সির চিত্র। মূলত এই মাঝখানের যে এটা হচ্ছে গ্যালাক্সির চিত্র, একটু ভালোভাবে দেখা যাচ্ছে, এই দুইটা চিত্র ভালোভাবে দেখা যাচ্ছে। আমরা 93 পৃষ্ঠায় চলে আসছি। 93 পৃষ্ঠায় যেটা আমরা করতে হবে সেটা হচ্ছে মূল বিষয়বস্তু হচ্ছে সূর্যগ্রহণ। এই গল্পের মানে গল্পটার আমরা যে গল্পটা পড়ে নিয়েছি সেই গল্পের মূল বিষয়বস্তু হচ্ছে সূর্যগ্রহণ।
তো দেখো, চাঁদ যখন পরিভ্রমণ অবস্থায় কিছু সময়ের জন্য পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবী ও কোনো দর্শকের কাছে সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়। এই ঘটনার সূর্যগ্রহণ, এই ঘটনাকে সূর্যগ্রহণ বলা হয়। অমাবস্যার পরে নতুন চাঁদ ওঠার সময় এই ধরনের ঘটনা ঘটে। এটা হচ্ছে, তো আমরা 93 পৃষ্ঠার নিচের সমাধানটা এখন করি, চলো। এখানে দেখো যেটা বলা হয়েছে, কল্পবিজ্ঞানের এই গল্প কি কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার হয়েছে অথবা কোন কোন বৈজ্ঞানিক তথ্যের প্রসঙ্গ এসেছে, তো এই যেসব প্রসঙ্গ উঠে এসেছে সেগুলো আমাদের বলতে হবে। এখানে দেখো, কল্পবিজ্ঞানের এই গল্পে যেসব বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহৃত হয়েছে তা হলো সূর্যগ্রহণ, চাঁদ পৃথিবী ও সূর্য নিজ অক্ষে ঘূর্ণায়মান, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, আবার চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। যেসব বৈজ্ঞানিক তথ্যের প্রসঙ্গ এসেছে সেটা হচ্ছে গ্রহ উপগ্রহ, সৌরমণ্ডল, সূর্যগ্রহণের সময় ঘটনাচিত্র। তো সূর্যগ্রহণের সময় যে ঘটনা ঘটে সেই ঘটনাচিত্র উঠে এসেছে গল্পের মাধ্যমে। এখন আমরা এই পৃষ্ঠায় যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে সূর্যগ্রহণের চিত্রটা দেখে আসতে হবে। তো আমরা এই হচ্ছে যে 93 পৃষ্ঠার যে চিত্র দেখতে হবে সেটা হচ্ছে মূল সূর্যগ্রহণ। তো সূর্যগ্রহণটা চলো দেখে আসি। সূর্যগ্রহণ দেখে আমরা 84 পৃষ্ঠায় চলে যাব। এখানে দেখো সূর্যগ্রহণ চিত্র। তো এই যে সূর্যগ্রহণ চিত্রের মধ্যে দেখা যাচ্ছে সূর্য এবং পৃথিবীর মাঝখানে যখন চাঁদ চলে আসে তখন সূর্যের আলোটা সরাসরি পৃথিবীতে পড়ে না, যার কারণে মানুষগুলো অনেকে মনে করতো যে রাহু সূর্যকে গ্রাস করেছে। আসলে বিষয়টা এরকম না, চাঁদ মাঝখানে থাকার কারণে সূর্যের আলোটা চাঁদ স্পষ্টভাবে পড়ে না, আংশিকভাবে অল্প করে পড়ে। চাঁদটা যখন আবার সরে যায় তখন সূর্যের আলোটা সরাসরি পৃথিবীতে লাগে। এই হলো 94 পেজ, মানে 94 পৃষ্ঠার সমাধান। এখানে বলা হয়েছে দেখো, এই গল্প বৈজ্ঞানিক কোনো তথ্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলে তোমার মনে হয়েছে বলে হলে সেটা কি কোনো তোমার এমনটা মনে হলো, কেন তোমার এমনটা মনে হলো সেটা বলতে হবে। এখানে দেখো, এই গল্পের যেসব বৈজ্ঞানিক তথ্য ভুলভাল উপস্থাপনা করা হয়েছে সেটা হলো ভিনগ্রহের জীব এলিয়েন নিয়ে। অন্য গ্রহগুলোতে কোনো জীব যথা উদ্ভিদ, প্রাণী বা এলিয়েন বলতে কিছু নেই।
এলিয়েন বা ভিনগ্রহের প্রাণী নিয়ে কিছু সিনেমা গল্প তৈরি হয়েছে। ভিনগ্রহের প্রাণী বা এলিয়েন নিয়ে যেসব সিনেমা গল্প তৈরি হয়েছে সেসব গল্প সিনেমা মানুষের কাছে খুবই জনপ্রিয়, কিন্তু ভিনগ্রহের প্রাণী সম্পর্কে বা এলিয়েন সম্পর্কে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা বা তথ্যপত্র কোনো প্রমাণ মেলেনি। যেহেতু প্রমাণ নেই এলিয়েন সম্পর্কে, যেহেতু কোনো বিজ্ঞানীর কাছে কারো কাছে প্রমাণ নেই, তাহলে অবশ্যই এলিয়েনের ছবি তারপর বিভিন্ন গল্প এগুলো অবশ্যই মিথ্যা। এখানে তারপর নিচের অংশের সমাধান চলে যাবো আমরা 94 পৃষ্ঠার নিচের অংশের সমাধান। এখানে দেখো, গল্প লেখার কাজ তোমরা শ্রেণীকক্ষে বসে বা বাড়িতে বসে করতে পারো। সবাই মিলে আলোচনা করে গল্পটা সাজিয়ে নাও। এরপর দলের একজন দায়িত্ব নিয়ে সেটাকে গুছিয়ে লেখো। তোমার নিজের নোট হিসেবে গল্প সারসংক্ষেপ নিচে টুকে রাখো। গল্পের সারসংক্ষেপ, তো গল্পের সারসংক্ষেপ হচ্ছে যে দেখো, মানুষের বিশ্বাস করতো যে রাহু সূর্যকে গ্রাস করতে শুরু করেছে, তবে এই গ্রাসের সময় রাহু নিজের জিভ পুড়ে ফেলেছে বলে বিশ্বাস করেন এরা। আর জিভ পুড়ে যাওয়ার কারণে রাহু সূর্যকে গ্রাস মুক্ত করে দেয় বলে বিশ্বাস প্রচলিত ছিল। এখন আমরা 95 পৃষ্ঠা 95 পেজে চলে যাব। এই যে 95 পৃষ্ঠার সমাধান দেখো, গল্পের বৈজ্ঞানিক ব্যাখ্যা বা গল্পের ভুল সংশোধন। রাহু বলতে কিছু নেই, কোনো কিছু সূর্যকে গ্রাস করতে পারে না। চাঁদ পৃথিবীর নির্দিষ্ট কক্ষপথে ঘুরে। চাঁদ হচ্ছে পৃথিবীর উপগ্রহ, পৃথিবীর সূর্যকে কেন্দ্র করে ঘুরে। চাঁদের কোনো নিজস্ব আলো নেই। চাঁদ ঘুরতে ঘুরতে যখন পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে আসে তখন সূর্যগ্রহণ হয়, অর্থাৎ চাঁদের কারণে আমরা সূর্যকে সম্পূর্ণভাবে দেখতে পাই না। চাঁদ যখন সূর্যের সামনে চলে আসে ঘুরতে ঘুরতে। এটা হচ্ছে যে আমরা গল্পের বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং ভুল সংশোধন করেছি। এখন সূর্যগ্রহণ সম্পর্কে ব্যাখ্যা। সূর্যগ্রহণ সম্পর্কে ব্যাখ্যা হচ্ছে, চাঁদ যখন পরিবহন অবস্থায় কিছু সময়ের জন্য পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে তখন পৃথিবীর কোনো দর্শকের কাছে সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়। এই ঘটনা সূর্যগ্রহণ বলা হয়। অমাবস্যার পরে নতুন চাঁদ ওঠার সময় এই ধরনের ঘটনা ঘটে। এখন আমরা এটা হচ্ছে যে আমরা 95 পৃষ্ঠার সমাধান দিয়েছি। এখন আমরা 96 পৃষ্ঠার পর 97 পৃষ্ঠার সমাধান দেব। এখানে 97 পৃষ্ঠা দেখো, গল্পের সারসংক্ষেপ। প্রাচীন মানুষেরা বিশ্বাস করত যে রাহু সূর্যকে গ্রাস করতে শুরু করেছে, তাই তবে এই গ্রাসের সময় রাহু নিজেই জীব পুড়িয়ে ফেলেছে বলে বিশ্বাস করেন এরা। আর জীব পুড়ে যাওয়ার কারণে রাহু সূর্যকে মুক্ত করে দেয় বলে বিশ্বাস প্রচলিত ছিল প্রাচীন যুগের মানুষের কাছে। এটা হচ্ছে গল্পের সারসংক্ষেপ, খুবই সংক্ষিপ্ত আকারে গল্পটা তুলে ধরেছি এখানে।
এখন আমরা 98 পৃষ্ঠায় চলে যাবো। 98 পৃষ্ঠায় দেখো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। 98 পৃষ্ঠায় কল্পবিজ্ঞানের এই গল্পে কি কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার হয়েছে অথবা কোন কোন বৈজ্ঞানিক তথ্যের প্রসঙ্গ এসেছে, এগুলো আমরা আমাদের একে একে সবগুলো বলতে হবে। কল্পবিজ্ঞানের এই গল্পে যেসব বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহৃত হয়েছে তা হলো সূর্যগ্রহণ, চাঁদ পৃথিবী ও সূর্য নিজ অক্ষে ঘূর্ণয়মান, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, আবার চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে, এখানে ঘুরে হবে। এখানে দেখো পৃথিবীকে ঘুরে এবং চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। তারপর দেখো এখানে যেসব, এখানে একটু দেখাচ্ছি, দেখো সম্পূর্ণ যেসব বৈজ্ঞানিক তথ্য প্রসঙ্গ এসেছে সেটা আমাদের বলতে হবে। কেন বলতে হবে? এখানে দেখো এই যে প্রসঙ্গের কথা বলা হয়েছে এবং বৈজ্ঞানিক জ্ঞানের কথা বলা হয়েছে। এখন বৈজ্ঞানিক কি কি জ্ঞান লাভ করেছে সেটা বলতে হবে এবং দুটি বিষয় প্রসঙ্গ এবং বৈজ্ঞানিক জ্ঞানগুলো উল্লেখ করতে হবে। আচ্ছা, যাই হোক, আমরা এখানে যেসব বৈজ্ঞানিক তথ্য প্রসঙ্গ এসেছে সেটা হচ্ছে গ্রহ, উপগ্রহ, সৌরমণ্ডল, সূর্যগ্রহণের সময় ঘটনাচিত্র। এই গল্পের মাধ্যমে গ্রহ, উপগ্রহ, সৌরমণ্ডল ও সূর্যগ্রহণের সময় ঘটনাচিত্র উঠে এসেছে, এই ধরনের প্রসঙ্গ। এখন আমরা নিচের অংশের সমাধান লিখব। এখানে নিচে যে প্রশ্নটা করা হয়েছে সেটা হচ্ছে এই গল্পের কোন বিষয় তোমার সবচেয়ে ভালো লেগেছে, কেন কেন ভালো লেগেছে সেটা বলতে হবে। রাহু সূর্যকে গ্রাস করার বিষয়টা আমার বেশি ভালো লেগেছে। এর কারণ হচ্ছে দেখো, কারণ গল্পটি সম্পূর্ণ মিথ্যে হলে বাস্তবিক ঘটনার সাথে মিল রয়েছে, মানে বাস্তবিক ঘটনার সাথে মিল রেখে গল্পটা তৈরি হয়েছে। রাহু সূর্যকে গ্রাস করার কারণ সূর্য দেখা যায় না। রাহু জিহ্বা যখন পুড়ে দেয় তখন রাহু সূর্যকে ছেড়ে দেয় এবং সূর্য রক্ষা পেয়ে পুনরায় আবার আলো দিতে শুরু করে। এবং অন্যদিকে সূর্যগ্রহণের পর চাঁদ যখন পৃথিবীর সূর্যের মাঝখান থেকে সরে যায় তখন সূর্যের আলো সরাসরি পৃথিবীর সম্পূর্ণরূপে আলো দেয়, তখন আমরা সূর্যকে আবার স্বাভাবিক অবস্থায় দেখতে পাই। এখন দেখো গল্পটার সাথে বাস্তবিক বৈজ্ঞানিক মিল রয়েছে বিধায় গল্পটা দেখতে পাই। এখন তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে গল্পের সাথে এই যে সূর্যকে যে গ্রাস করে রাহু, এই গল্পের সাথে কিন্তু সূর্যগ্রহণের মিল রয়েছে। মিল থাকলেও কিন্তু গল্পটা সত্য নয়, এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা অবশ্যই রয়েছে। এই বৈজ্ঞানিক ব্যাখ্যা নিচে দেওয়া হয়েছে। আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদের ক্লাসমেটদের সাথে শেয়ার করে দেবে। ধন্যবাদ সকলকে।